ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে দেখুন একটা বেশ অল্প অল্প লাইট রয়েছে, একদম এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। কতটা দেখা যাচ্ছে আমি জানি না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে লাইটটা রয়েছে না এখান থেকে, এই যে লাইটটা, এই লাইটটাই হচ্ছে পদ্মা সেতু। এই জায়গাটাই হচ্ছে পদ্মা সেতু। পদ্মা নদী, তার উপর দিয়ে পদ্মা সেতু। হ্যাঁ, মাছের রাজা ইলিশ। প্রথমে গাড়ি থেকে নেমেই ফার্স্ট ইমপ্রেশনটা যা হলো না, গন্ধে একেবারে উফ। একটা জায়গায় ঢুকি আগে। Ilish Bhoj restaurant, new Molla hotel and restaurant, Ilish Adda restaurant. ওদিকে একটা রয়েছে নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এরকম পরপর এখানে কিন্তু অনেক কটা পরপর ইলিশের দোকান আছে। যে কোনো দোকানে আপনারা আসতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো ইলিশ মাছের প্রিপারেশন দিয়ে আপনারা কিনতেও পারবেন এবং সঙ্গে খেতেও পারবেন। এখানে পরপর যেখান দিয়ে আপনারা ঢুকছেন ওখান দিয়ে ঢোকার মুখে পরপর পরপর অনেক কটা দোকান আছে। যে কোনো একটা দোকানে আপনারা ঢুকে টেস্ট করতেই পারেন। এখানে আমরা প্রত্যেকটা দোকানে একবার দেখে নিলাম, দেখব যে কোন দোকানটায় গিয়ে কীরমভাবে কি করা যায়, কি খাওয়া যায়। খেতে তো হবেই, মাছের রাজা ইলিশ বলে কথা। উফ, গন্ধটা আর পারা যাচ্ছে না, পেট বলছে খাবো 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 খাবো।
চলুন তাহলে দেখা যাক। আচ্ছা, এখন যেই জায়গাটায় ঢুকছি, যে রেস্টুরেন্টে ঢুকছি, এর নাম হচ্ছে শখের হাঁড়ি রেস্তোরাঁ। শখের হাঁড়ি রেস্তোরাঁ, নামখানা কিন্তু সলিড, নামটা হেভি দিয়েছে এবং দোকানটার ডেকোরেশনটা কিন্তু দারুণ, দেখুন একবার। সাবাস,
তাজা মাছ
এটা দেখান।
স্যার, এটা এইরকমই হবে। এটা আশের মতো আর কোনো গোল মাছ হবে না।
এই মাছের থেকে গোল মাছ বেশি হইব না।
না
একটু ওয়েট দেখো না, ওয়েট ওয়েট। কত করে বলুন?
স্যার, এখানে প্রত্যেকটা মাছ ভালো, আপনি যেটা নেন।
আপনি বলেন কোনটা ভালো হইব।
স্যার এটা নেন, বড় নেবেন। কয়জন আপনার লোক? কয়জন?
আমাদের বেশি লোক আছে।
কয়জন? তাহলে একটা লইব না দুইটা লইব? দুইটা হ্যাঁ, 7 পিস হইব।
একটা তো 8 পিস হইব।
এগুলো সব পদ্মার ইলিশ নাকি?
জি,
আচ্ছা, কি করে বুঝবো এগুলো যে পদ্মার ইলিশ অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি মাছের কালার দেখলেই বুঝবেন যে এটা পদ্মার ইলিশ।
হুম হুম আচ্ছা,
পদ্মার শেপটা থাকে আপনার গোল স্যার,
গোল মতন শেপ থাকে পদ্মার ইলিশের, মানে এই পেটের জায়গাটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটের জায়গা
আচ্ছা,
পদ্মালে শেপটা থাকে গোল, তো এই জন্য স্যার এটা আপনার পদ্মা দেখেছি না।
মাছ পয়রা গেছে।
আপনার অন্য জায়গার মাছটা স্যার আপনার হলো লম্বা টাইপের
হুম হুম পদ্মার ইলিশের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই মাছের এই জায়গাটা শেপ শেপ থাকবে, গোল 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 থাকবে।
শেপ থাকে, গোল থাকে।
পদ্মার ইলিশ চেনার কিন্তু আমাকে বলে দিল উনি, হ্যাঁ, যে মাছের যে পেটের যে জায়গাটা ওটা গোল থাকবে, তবে কিন্তু পদ্মার ইলিশ। কিরকম দাম এই ইলিশগুলোর?
স্যার এটা কেজি স্যার 2400 টাকা স্যার, এটা কেজি, এটা হলো আপনার কেজি প্লাস কেজি স্যার।
2400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2400 টাকা করে কেজি। মানে এইখানে মাছগুলো তুলে নিয়ে আপনারা এইভাবেই ফ্রিজ আপ করে এখানটা রাখেন, রেখে তারপরে যারা আসবে তাদেরকে যে যেরকম করে খেতে চায় এখান থেকে তুলে নিয়ে দেওয়া হয়।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ এটাই স্যার।
আচ্ছা,
এটা আবার সাইজ একটু ছোট,
হুম হুম এগুলোর দাম কীরকম আছে?
এটা দাম হলো আপনার, এটা কেজি হলো আপনার 1950 টাকা, 1950 টাকা।
এটা 1950 টাকা।
বর্তমানে শীতের সিজন মাছের একটু দাম বেশি।
তাহলে এইগুলোর দাম হচ্ছে 1950 টাকা, তাই তো?
1950 টাকা স্যার, কেজি নিচে স্যার, ওটা হলো আপনার কেজি প্লাস, এটা আপনার কেজি একটু নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় হিসেবে রয়েছে আর কি।
জি স্যার, এখন মাছের দামটা একটু বেশি, এখন মাছের মৌসুম না, এই জন্য স্যার মাছের দামটা একটু বেশি।
মাছের মরশুমটা কিরকম সময় হয় এখানে?
আপনার 2-1 মাস পরে আপনার অ্যাভেলেবেল মাছ থাকবে, ওই সময় দামটা আরো কম থাকবে।
বৈশাখ জ্যৈষ্ঠতে আর কি মাছের তখন বড় বড় মাছ পাওয়া যাবো, তখন মাছের দাম কম পাওয়া যাবো, মাছের পেটে ডিম থাকবো, তখন মাছের সুস্বাদু
মানে বৈশাখ জ্যৈষ্ঠ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্বাদটাও তখন মারাত্মক হবে। কিন্তু মাছের স্বাদটাও একটুখানি বাড়বে, দামটাও একটু কম হবে, এবং মাছের পেটের ভেতরে ডিম থাকবে। উফ, জিভটা দিয়ে না কিরকম একটা করছে যেন জিভটা আমার, দারুণ।
3.5 কেজি এই মাছ, 3.5 কেজি ওয়েট,
3.5 কেজি হোয়াইট আছে, 10 গ্রাম কম আছে।
7,000 টাকা হয় নাই না?
20 টাকা কম, 20 টাকা কম, 6,980 টাকা দেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, এখানে দেন আগে, এইটা দিয়ে দেন।
মামা তোমার,
না আমি সেটা দেখছি আগে।
ও আমাদের কিন্তু প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, প্রিপারেশন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কিচেন, শখের হাড়ি রেস্তোরাঁর কিচেন। এখানেই আমাদের প্রিপারেশনটা করা হচ্ছে। একবার দেখিনি কিরকম প্রিপারেশন হচ্ছে, চলুন।
বসেন, আসি দিয়া ওইটা নিয়ে যাবো। আপনারা মানে পানি পড়ে আনেন, পানি কেমন? পানি খাবেন ভাই? চালু করেন। অবশ্যই আনবো ভাই। গরম লাগতেছে প্রচুর ভাই। ভাই আমি আমার অন্য অবস্থা নাই।
এইখানে যখন আসবেন তখন ইলিশ মাছ যখন খাবেন, ইলিশ মাছ তো নিতেই হয়, তার সাথে যদি আপনারা এখানে বসে খেতে চান তাহলে কিন্তু ইলিশ মাছের সাথে আপনাকে তেলটাও নিতে হবে। ইলিশ মাছ যেরকম আপনি আলাদা নিচ্ছেন, হ্যাঁ, তো এবার আপনি যখন রান্না করবেন এখানে তেলও কিন্তু আপনাকে আলাদা করে কিনতে হবে এবং আপনি ওদেরকে বলে দেবেন যে আপনারা কি খেতে চাইছেন, কি আইটেম খেতে চাইছেন, ওরা সেই মতো আপনাদেরকে সেই প্রিপারেশনটা করে কিন্তু আপনাদেরকে সার্ভ করবে। এখানে শুধু এই রেস্তোরাঁ বলে নয়, আমি যে রেস্তোরাঁটাতে আজকে এসেছি শুধু সেই রেস্তোরাঁ বলে নয়, এখানে আরও অনেক রেস্তোরাঁ আছে, সিস্টেমটা কিন্তু সেম। আমাদের খাবার সার্ভ করবে, আমাদের খাবার সার্ভ করবে, তো সেই জন্য চলে এসেছি ডাইনিংয়ে। হ্যাঁ, ডাইনিংয়ে চলে এসেছি, এখানে আমাদের খাবার সার্ভ হবে এবং আপনাদেরকেও বলবো কীরকম খেলাম, কি কি খেলাম। এটা হচ্ছে ইলিশ মাছের ভাজা, এইটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা, আর এইটা হলো গিয়ে রাইস। জাস্ট জমে যাবে। আজকে কিন্তু বাইরে আবার ছিটে ফোটা বৃষ্টি পড়েছে। ও, ডালও আছে। এবারে খেয়ে দেখা যাক কিরকম। আজকে আমরা এখানে বসে পড়েছি, খেয়ে বলছি কিরকম, কোনটার কিরকম। এটা হচ্ছে চিংড়ির ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছের ডিমের ভর্তা, এটা হচ্ছে লেজের ভর্তা, আর হচ্ছে ভাত,
ভর্তা দিয়ে খা একটু।
গরম গরম ভাত। আর এই সমস্ত আয়োজন। চশমাটা খুলে রাখলাম। যেটা আজকে স্টার্ট করব সেটা হচ্ছে লেজ ভর্তা দিয়ে। এই লেজ ভর্তা দিয়ে আজকে স্টার্ট করব।
সেইটা
দুরন্ত,
শিবাজির মতো খেতে।
দুরন্ত।
অসাধারণ স্বাদ। মাওয়াতে আসলে কিন্তু এই লেজের ভর্তা যেটা মাস্ট বি ট্রাই, হেভি। এর মধ্যে একটু ধনে পাতা আছে, একটু পেঁয়াজ আছে, সর্ষের তেল আছে, দিয়ে এই লেজ ভর্তাটা বানিয়েছে। বিশ্বাস করুন হেভি টেস্ট। মাওয়াঘাট
জমজমাট।
জমজমাট, মাওয়াঘাট জমজমাট। সঞ্জীব কিরম খাচ্ছিস?
ওদের রাইস আছে তো, ও খাবে না এসব। আর একটা হয়ে যাবে, এই রাইস লাগবে না, লাগবে?
রাজার মতো পাতে এসে পড়লো। উফ,
কোনো চিন্তা নাই, সব নিজেদের মতো
মাছের রাজা ইলিশ,
ঠিকঠাক। হ্যাঁ, কোনো চিন্তা নাই, সব নিজেদের মতো।
মানে এক বাইটে ছবি। সাইজটা দেখেছেন? দুরন্ত সাইজ, টেস্টও সেরকম, কিন্তু টেস্ট মানে আমরা এখন যেরকম টেস্টটা পাচ্ছি দারুণ।
মাছের তেলটা কোথায়?
বাংলাদেশ আসলে অবশ্যই মাস্ট মাওয়াঘাট কম্পালসারি, আসতেই হবে কিন্তু। এবার যেটা না দেখালেই নয়, কি জিনিস দেখুন একবার,
আপু তেলটা দেন দেখি, তেলটা দেন।
ইলিশ মাছের তেল, পুরো ভাতই এটা দিয়ে খাওয়া হয়ে যায় এরকম ব্যাপার।
গরম আছে সরেন।
মাওয়া ঘাট জমজমাট, সঙ্গে মাছের রাজা, মিলেমিশে একেকার, দুরন্ত। শিগগিরই চলে আসুন এই মাওয়াঘাটে, এসে জমিয়ে ইলিশ খেয়ে যান। মার্চ মাসে আসবেন, তাহলে কিন্তু স্বাদটা আরো বেটার পাবেন। শুধু খাইও নি, এত ভালো লেগেছে নিয়েও যাওয়া হচ্ছে। তো এটা কালকে বা একটু খেয়ে নেবো। যাক, মাওয়া ঘাট জমজমাট, খুব ভালো লাগলো এখানে এসে। এখানকার অ্যাটমসফিয়ার থেকে শুরু করে এখানে খাওয়া দাওয়া ভীষণ ভালো লাগলো। আজকে আমরা যে মাছটা নিয়েছিলাম সেটা হচ্ছে 2 কেজির মাছ। আমরা মোট 6 কেজি নিয়েছি, মানে 3টে মাছ আমরা নিয়েছিলাম। 1002 টাকা করে পার কেজিতে পড়লো। একটু বার্গেনিং হয় এখানে, খুব একটা বেশি বার্গেনিং হয় না, সামান্য একটু বার্গেনিং হয়। তো সেটা আপনারা চাইলে করে নিতে পারেন। করে নিয়ে এখানে আসুন, এনজয় করুন, মাওয়া ঘাট এনজয় করুন এবং তার সঙ্গে এখানকার খাওয়া দাওয়াটাকেও এনজয় করুন। আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। এইটা কিন্তু বর্ষাকাল নয়, কিন্তু আজকে আমাদের দারুণ একটা সৌভাগ্য হয়েছে, সেটা হচ্ছে বর্ষার একটা ইমেজ কিন্তু আমরা পেয়ে গেছি। কারণ আমরা আজকে এসেছি হচ্ছে নরসিংদী থেকে। নরসিংদী থেকে আমরা একটা গাড়ি বুক করে ভাড়া করে আজকে এখানে এসেছি মাওয়াঘাটে। স্পেশালি আমরা এখানে পদ্মার ইলিশ খাবো বলে। কিন্তু আজকে ওয়েদারটা কিন্তু আমাদের সাথ দিয়ে দিয়েছে, কারণ বর্ষাকাল না হলেও ইলিশ খাবো বর্ষাকালে, এটাই কিন্তু বাঙালিদের একটা নস্টালজিক একটা ব্যাপার থাকে। তো সেই বর্ষাকালের ইমেজ কিন্তু আজকে আমরা খানিকটা হলেও পেয়েছি, কারণ রাস্তায় কিন্তু আমরা আজকে বর্ষা পেয়েছি, মানে বৃষ্টি পেয়েছি। তো এখনও কিন্তু আকাশ মেঘ করে আছে এবং ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে। তো সেই সঙ্গে আজকে এখানে ইলিশ, মানে পুরো ব্যাপারটা একদম জমজমাট হয়ে গেছে। ভীষণ ভালো লাগলো আজকে এই মাওয়াঘাটে এসে। এখানকার এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, এত সুন্দর একটা জায়গা, এতগুলো দোকান পাশাপাশি রয়েছে, প্লাস পদ্মার কিছুটা পদ্মাকেও আমরা দেখলাম, সেখানে সারিবদ্ধ হয়ে নৌকা দাঁড়িয়ে রয়েছে। মানে সবকিছু নিয়ে আজকে কিন্তু আমাদের সত্যি ভীষণ ভীষণ ভালো লাগলো। আশা করব আপনারাও এখানে যখন আসবেন এই মাওয়াঘাটের পরিবেশটাকে কিন্তু উপভোগ করবেন অবশ্যই, এবং সঙ্গে কিন্তু ইলিশ মাছ অবশ্যই খাবেন। ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আমরা এখন রওনা দিচ্ছি, কারণ আমাদেরকে ফিরতে হবে, রাতও অনেকখানি হয়েছে। এখন বাজে হচ্ছে প্রায় 12টা না 11টা বেজে গেছে মোস্ট প্রবাবলি। এখন বাজে 11টা 15। আমরা এই গাড়িটা করে এসেছি। ওভারঅল মাওয়াঘাট 100% জমজমাট। ঢাকায় যখন আসবেন মাওয়াঘাট কিন্তু অবশ্যই ভিজিট করবেন। মাওয়াঘাট।